আল্লাহ মাফ করুক, ব্যথা পাইলে তো খাওয়াইতে হবে আমার।
ঠিক আছে, এটা বলছো না, এটা মাথায় রাখো।
ডিস্ট্রিক্ট ছাইরা পরের ডিস্ট্রিক্ট যাইতে হবে।
সেতু ছাড়া, মানে আমাকে ছাড়া উপায় নাই। Welcome to Kishoreganj. দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবো পড়ে যাবো। তিনটা বাইরে ফেলছি যাতে বাবুর উপরে লাভ দে, বাবুর উপরে লাভ দে, দে লাভ দে।
সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়।
হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আজকে দুইটা জ্যাকেট নিয়ে, ম্যাডামের হেলমেট এবং আমার হেলমেট নিয়ে কই যাচ্ছি টাইটেলতে দেখে বুঝছেন যে আমরা যাচ্ছি নিকলি।
তো চলেন আমরা টুকটাক রেডি। হ্যাঁ, জ্যাকেট ট্যুর ছোট হোক আর বড় হোক, একদিনের হোক আর বেশ কয়েকদিনের হোক, আয়োজন কিন্তু কম লাগে না। আপনি যখন কাপড় নিয়ে ট্যুর দিবেন, আপনি যখন সেফটি নিয়ে ট্যুর দিবেন, এইটা ওইটা এইটা ওইটা করতে করতে আসলে অনেক আয়োজন হয়ে যায়। একদিনের ট্যুর প্ল্যানিং হচ্ছে এখান থেকে নিকলি যাব, nikli haor ঘুরবো, মিঠামইন ওইদিকে যাব, এরপরে আবার আজকে ইনশাল্লাহ ঢাকা ব্যাক করব। কিন্তু ফার্স্টে ভাবছিলাম না কোনো সমস্যা নাই, বাইকটা নিব, বাইকে তেল ভরবো আর দৌড় দিব, বাট এরকম তো হচ্ছেই না, উল্টা একটু একটু করতে করতে অলরেডি ঘামে গেছি সকালবেলায়। তো এখন বাজে হইতেছে সকাল 6:12, অলরেডি আমরা লেট, 5টা বের হওয়ার কথা ছিল। আপাতত চলেন গ্যারেজের সামনে যাই, ওখানে আরও পোলাপাইন ওয়েট করতেছে। চলো। যে কোনো অবস্থাতে যে কোনো পরিস্থিতিতে যেটা হোক না কেন সেফটি জরুরি।
বউয়ের সেফটি ফার্স্ট।
আল্লাহ মাফ করুক, ব্যথা পাইলে তো খাওয়াইতে হবে আমার।
ঠিক আছে, এটা বলছো না, এটা মাথায় রাখো, বুঝছো?
তামান্নায় খালি বোনাস চাই, বুঝছস?
জ্যাক, আমি কি মোটা হয়ে গেছি এত?
মোটা হও না তুমি, জ্যাকেটে শেপ দিচ্ছ।
আপনার অনেক কষ্ট।
বেসিক্যালি আমরা গাড়ি নিচ্ছি বাচ্চা কাচ্চার জন্য। এই যে আমাদের এখানে বড় বাচ্চা আছে আর ছোট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য আমরা গাড়ি নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা সেফলি রওনা দিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে রাস্তায় রাইডের চেষ্টা করব কম কথা বলতে, কারণ এমনিতে আমার কাছে মাইক নাই, প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে টোটাল সারাদিনের ব্লগ একটা ব্যাটারি দিয়ে নিতে হবে। তো আপাতত আল্লাহ হাফেজ। ফুয়েল নিতে চলে আসছি। মিঠামাইন হচ্ছে 111 কিলো ভাইয়া, 800। তো 111 কিলো, তো 111 111 222, আর প্লাস ওইখানে মিঠামাইনের যে রাস্তা আছে, যদি পসিবল হয় ট্রলার দিয়ে ওই পারে নেওয়ার, তো ওইখানে একটু টুকটাক রাইড। আমার বাইকে একদমই তেল ছিল না, তো আমরা 800 টাকা নিব।
ওয়াও, আমরা চলে এসেছি কোথায়? আমরা চলে এসেছি ড্রিম হলিডে পার্ক। সিলেটের কথা বইলা এই বাবু আর মনির আমাদেরকে ড্রিম হলিডে নিয়ে আসছে। বাচ্চারা আছে, নাস্তা করে নাই, তো আমরা ড্রিম হলিডে পার্কের সামনে একটা হোটেল আছে, যদি আমার খাওয়ার ইচ্ছা নাই, বাট বাচ্চাদের জন্য আমরা এখানে দাঁড়াইছি, এখানে খাবো। এখন অলরেডি বাজে হইতেছে 7:35। মানে কইরা দেন ইনশাল্লাহ। ছবি উঠাইতেছে ড্রিম হলিডেতে চলতেছে।
আর কি দুইজন দুই পাশে যা।
আমি তো খারাপ ভালো লাগলো না। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আচ্ছা, ব্যাগ ভিতরে ঢুকালেছো? রেডি স্টেডি গো হই। ড্রিম হলিডের সামনে থেকে আর একটু জুড়ে যাওয়ার পরে পাঁচ দোনা নামে একটা জায়গা আছে, ওইখান থেকে হাতে ডানে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের ফুল সেট আপ। পরিচয় করে দেই, this is মনির, ওইটা সাদাফ বাবু, এটা নয়ন ভাবি, ওই যে আমাদের নাজমুল ভাই পাইলট। তো চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এগেইন টাটা ড্রিম হলিডে, আবার আসবো। এই হইতেছে পাঁচ দোনা। পাঁচ দোনা থেকে আমরা ডানে যাব, পাঁচ দোনা থেকে ডান দিকে যাব। এই জায়গাটা খেয়াল রাখেন সবাই, যদি কেউ বাইকে আসতে চান এই রাস্তা দিয়ে বা অন্য কোনো ভেহিকেলে, নিকলি যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। দোনা থেকে ডানের রাস্তায় আমরা যাচ্ছি। গাজীপুর দিয়ে যাওয়া যায়, ব্রাহ্মণবাড়িয়ার ওই সাইড দিয়ে যাওয়া যায়, ভৈরব সেতু দিয়ে যাওয়া যায়। শিবপুর যাওয়ার জন্য আরও টোটাল বাকি আছে প্রায় 12 থেকে 15 কিলোমিটার বা 10 থেকে 12 কিলোমিটার আনুমানিক। শিবপুরের রাস্তায় যাবেন, ইট খোলার পরে শিবপুরের রাস্তায় যাবেন, তাহলে ইজি হবে আপনাদের জন্য।
শিবপুর।
এটা শিবপুর, তাহলে ডাইনে সোজা যাবো, এক সোজা যাইতে থাকবো। কয় কিলো এখান থেকে?
এই ডিস্ট্রিক্ট সাইরা পরের ডিস্ট্রিক্ট যাইতে হবে, একবারে সিধা যাইতে থাকবেন।
এটা এখন আছে শিবপুর উপজেলা, আরও যাইতে হবে। চলেন আরো আগাই। বেসিক্যালি কটিয়াদি, কটিয়াদি হচ্ছে 25 কিলোমিটার। কটিয়াদি দিয়ে আমাদের বেসিক্যালি যেতে হবে নিকলিতে। তো কিশোরগঞ্জের মেইন শহরটা বা মেইন সিটিটা কিন্তু নিকলি থেকে একটু অন্যদিকে। তো আমরা কটিয়াদি যাব, কটিয়াদি দিয়েই আসলে নিকলি যেতে হয়। আপনি যদি বাসে আসেন তাহলেও কটিয়াদিতে আসতে হবে, আপনি যদি ট্রেনে আসেন তাও কটিয়াদিতে আসতে হবে, এবং বাইকে করেও কটিয়াদি দিয়েই সবচেয়ে সেফেস্ট এবং সুন্দর রাস্তা। কটিয়াদি আরও আছে 25 কিলোমিটার। এই গ্রামের বাজারগুলোতে একটু সাবধানে চালাবেন, কারণ বাজারগুলোর একদম এই ন্যারো রোডগুলোর মধ্যেই এটা দিয়ে বাস চলতেছে, এটা দিয়ে ট্রাক চলতেছে, এটা দিয়ে বাইক চলতেছে। ইভেন সবচেয়ে রিস্কি হচ্ছে অটোরিকশাগুলা, যার কারণে এই গ্রামের বাজারগুলো যখন আসবে এই বাজারগুলোতে সবাই সাবধানে চালাবেন, কারণ এখানে মানুষজন এই পার ওই পার যাবে, এটা খুব স্বাভাবিক। তো ওনাদের দোষ দিয়েও লাভ নাই। আমরা যারা গ্রামে চালাবো তারা ডেফিনেটলি একটা মিনিমাম স্পিডে চালানো উচিত। এই বামে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সোজা, এটা হচ্ছে গাজীপুর যায়, বাট আপনাদের এই জায়গা থেকে এটা সম্ভবত মেহেরদি, আমি জায়গাটার নাম শিওর না, নরসিংদী, হ্যাঁ মেহেরদি, মেহেরদিতে এসে আপনাদের ডানে আসতে হবে। আর ওই পাশটা হচ্ছে গাজীপুর, ওই পাশটা হচ্ছে গাজীপুর। তো এখান থেকে আমরা কটিয়াদি যাবো, ওইখান থেকে 15 কিলোমিটার হচ্ছে আমাদের নিকলি। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো আপনি যেখানেই যান না কেন সেতু ছাড়া, মানে আমাকে ছাড়া উপায় নাই, তো সেতু থাকবেই। তো আমরা অলরেডি কিশোরগঞ্জে ঢুকে গেছি, এটা কিশোরগঞ্জের মধ্যেই পড়ছে। তো welcome to Kishoreganj. এরপরে ডেড এন্ড, বামে একটা রাস্তা গেছে, ডানে একটা রাস্তা গেছে। আমরা জানি কটিয়াদি হচ্ছে ডান পাশে, কুটিয়া বটতলা বাজার বলে এটাকে, কুটিয়া বটতলা বাজার থেকে ডানে যেতে হবে। এতক্ষণ পর্যন্ত সবকিছু তো ঠিক ছিল, কিন্তু কটিয়াদি যাওয়ার 9 কিলোমিটার এখনো বাকি, আর কটিয়াদি থেকে হচ্ছে 15 কিলোমিটার নিকলি। তো এই টাইমের এই ভাঙা রাস্তাগুলো আসলে আমাদেরকে পেন দিতেছে। রাস্তাগুলো একটু এবড়ো থেবড়ো, একদম বড় বড় গর্ত আছে ব্যাপারটা তা না, বাট একটু এবড়ো থেবড়ো। তো এছাড়া পুরো জার্নিটার রাস্তাটাই আমার কাছে ভালো লাগছে। তো দেখা যাক সামনে কি অবস্থা, কতটুকু ভালো থাকে। যদি ভালো হয় আবার আপনাদেরকে আবার দেখাবো। কাকা এখান থেকে নিকলি কয় কিলো, কতক্ষণ লাগে যাইতে? 10-15 মিনিট?
না না, আরো বেশি, অনেক বেশি লাগবে।
আরো বেশি লাগবো? আচ্ছা, কটিয়াদি মেন বাজার কোন জায়গায়?
এই তো।
এটাই কটিয়াদি মেন বাজার। তো যেটা বলছিলাম, আপনার ট্রেনে আসলেও কটিয়াদি আসতে হবে, বাসে আসলেও কটিয়াদি আসতে হবে। আমরা বাইকে করেও কটিয়াদিতে আসছি। পানি টানি খাবো আর কি, প্রচন্ড গরম। এখন বাজে হইতেছে 9:45। চলেন আমরা এখন আবার রওনা দিচ্ছি। আমরা হালকা পাতলা ড্রিঙ্কস খাইছি, ড্রিঙ্কস বলতে জুস, পানি। বিসমিল্লাহ। কটিয়াদি আদর্শ বিদ্যানিকেতন, এই যে আমাদের গাড়ি। কিসে আর কি, সামনে কটিয়াদি বাস স্ট্যান্ড, মেইন যে রাস্তাটা, ওই রাস্তাটা সম্ভবত কাজ চলতেছে। মামা নিকলি কোন দিকে যাবো? কোন দিকে? কি কইলো, রাস্তা দেখি ডাইনে একটা বামে একটা, হ্যাঁ কই সোজা যেতে। নিকলি যাবো কোন দিক দিয়া? নিকলি রোডের ওই পারে, রাস্তার ওই পারে। ও আচ্ছা, এখান থেকে বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে অটো নেওয়া যায়। হযরত শাহ শাহ শামসুদ্দিন আউলিয়া তোরণের একটা গেট, এখান থেকেই বাস থেকে নেমে নিকলি অটো কত?
পয়সা টাকা নিব।
600-700 টাকা ফুল রিজার্ভ। 500 থেকে 700 টাকা লাগে ফুল রিজার্ভ এখান থেকে। রাস্তার কাজ চলতেছে, ভাঙা চূড়া লাল ইট ফেলছে খড়ের রাস্তা। এই রাস্তা দিয়ে চলতে চলতে আপনি টুকটাক ছোট ছোট পানি দেখতে পাবেন। আমরা কই আসছি? শেট, এটা তো ডেড এন্ড। যাওয়া যাওয়া সাবধানে যাইস, আল্লাহ ভরসা। তাই সে নড়বা না, যা কিছু হয়ে যাক। রাস্তার কাজ চলতেছে, জায়গাটা একটু চ্যালেঞ্জিং। আমরা তো চলে আসছি, বাট আমরা জানি না গাড়ি কীভাবে আসবে।
নিকলি বেড়িবাঁধের দিকে যাইতেছি। বাংলাদেশে পাট অনেক কমে গেছে, বাট আমরা এই হাওরের সাইডে চলে আসে দেখলাম যে পাট চাষ এখানে হয়। এবার আসলে একটু পানির বিশালতা দেখা যাচ্ছে, তারা হাওরের বিশালতা দেখতে পাচ্ছেন, এই পার থেকে ওই পার দেখা যায় না। বেসিক্যালি আমরা চলে আসছি ঠিক সেই মেইন পয়েন্টে। খাবারের দোকান আছে, সেই খাবারের দোকানগুলোর মধ্যে একটা হইতেছে আল্লাহদান হোটেল, আর একটা হইতেছে সেতু হোটেল। বেসিক্যালি আমরা মেইন পয়েন্টে চলে আসছি, ওই সামনে থেকে নৌকায় ভাড়া করা যায়। Welcome to Nikli haor.
তুমি দেখছো এই দোকানের নাম কি?
সেতু হোটেল।
বুঝছো, এখানে সব ফ্রি, তুমি যা খাবার সব ফ্রি। আর বাবার বন্ধুর হোটেল, বুঝছো?
আচ্ছা।
ওকে যাও। এখান থেকে আমরা লাঞ্চ নিয়ে নিব। তো এই হইতেছে এখানে চিংড়ি, হাঁস, গরু, সবজি অনেক কিছু আছে। তো 120 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। সাদা ভাত, ভর্তা, ডাল সহ 120 টাকা দিয়ে আমরা চিকেনের প্যাকেজ দিচ্ছি।
বেসিক্যালি আমরা দুইটা স্পট ঘুরবো, কিন্তু এখানে দুইটা স্পটের জন্য 3500 টাকা চাইতেছে, উইথ তিনটা বাইক নিয়ে যাবো আমরা। তো আসলে কেউ বিভ্রান্ত হবেন না, একটু কম্পেয়ার করে দেন ডিসিশন নেবেন। এখান থেকে একটা বড় নৌকা নিয়ে যাই, একদম হাওরের পানিতে বাইক দিতেছে।
জি চাচি দেবেন
হ্যাঁ, ছাতির চর যাবো, ওখান থেকে মিঠামাইন। গাড়ি তিনটা, কোন না কোনটা তোমার?
না এটা 5000 টাকা দিবেন।
কত? এত টাকা না, কয় টাকা খুব কও? যে হ্যাঁ, না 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 4000 না।
4000 টাকা দিবেন? 4000।
খাবার টাবার নেওয়া হয়ে গেছে, এখন আমাদের নৌকাও ঠিক হয়ে গেছে। এখন আমরা সরাসরি হাওরের দিকে যাব। কি যাবা নাকি? চলেন আমরা লিফট দেই, লিফট দিতেছি।
আমি নিজেই উঠবো।
ও নিজে, মানে এই টোটাল এনভায়রনমেন্টে অনেক জোস। আমি যতটা মানে টাফ ভাবছিলাম আসার ব্যাপারটা তত টাফ না, বাইকাররা খুব ইজিলি আসতে পারবে। আমি খুব রিল্যাক্সে চালাইছি। একটা জিনিস আমাদের কাছে ভালো লাগতেছে, রোদের পাশাপাশি একটা ঠান্ডা শীতল বাতাস বইতেছে। এই যে আমাদের সাথী, এই সাথীতে করে আমরা যাব, সাথী পরিবহনের সাথী। এই সাথী পরিবহন আজকে আমাদের সাথী। তো এখানে আমরা তিনটা বাইক উঠাবো। অনেক ঢেউ দেখা যাইতেছে, তো এখানে এনাফ স্পেস দেখা যাইতেছে তিনটা বাইক রাখার মতো। তারপর একটু ঝুঁকি মনে গেছে আমার কাছে। বাবু বাইক যদি পড়ে যায় তুই কি পানিতে লাফ দিবি?
এটাই তো চিন্তা করতেছি। ঘটনা হইলো বন্ধু গাড়ি
তো এই হচ্ছে আমাদের নৌকা। ওই যে ভিতরে ওই জায়গা দেখা যাচ্ছে, ঢেউ দেখছেন কেমন বাড়িয়ে যাচ্ছে। বেসিক্যালি এটা বেড়িবাঁধ,
এই কারণে আর কি।
এই সিঁড়ি লাগাই দিতেছে। পড়লে উড়ান যাবো, উড়ানোর লোক আছে?
দুপুরে যা তাইলে তিন ভাই বানিয়ে গরান দু
কইতে কই যাবো গা? তুমি যাও ওটো। হ্যাঁ রাখ রাখ রাখ, না না ব্যাস গেছে এবার। হ্যাঁ গেছে। সুন্দর সিস্টেম, কেন ভয় পায় মানুষজন বুঝি না। ভয়টা হইতেছে যদি ঢালে ইমব্যালেন্স হয় তাহলে যাবো গা পানিতে।
যাক নামুক নামুক।
হ্যাঁ ব্যাস দেখছি আমি
ফিতাটা বাইন্দা দে তাহলে খুলা।
পেয়ে গেছিলাম। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবো পড়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গেছে।
অনেক কষ্টে আমরা বাইক তিনটা উঠেছি। অবশেষে আমরা বাইক তিনটা বাইরে ফেলছি যাতে কাপাকাপি জোড়াজুড়ি না করে। তো সবাই অলরেডি উপরে চিল করতেছে, নিচে যাওয়ার কোনো ইচ্ছা নাই কারো। এত রোদের মধ্যেও আমাদের খুব ভালো লাগতেছে, কারণ প্রচণ্ড বাতাস আর প্রচণ্ড ঢেউ। আসলে জোস, কোনো দিকে কোনো কিছু কমতি নাই, আর এত হেভি ঢেউ, আসলে আনবিলিভেবল, সুবহানাল্লাহ। তো আমরা এখন সরাসরি যাচ্ছি কোথায়? গোসল করতে। একদম এক্স্যাক্ট ওই পয়েন্টে যেয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তারা
জুতা পইরা এন অনেক কষ্টকর ব্যাপারটা। আর যেহেতু পানিতে নামবো সবাই অনেক চিল করতেছে, আর আমি যেটা করতেছি এনে জুতা খুলতেছি, কারণ আমি সকালবেলা অনেক কষ্ট করে জুতা পরছি, এতক্ষণ খুলি নাই, এখন খুলেছি।
ব্যাপারটা হইতেছে, আমি এই জায়গায় বসে ভাবছিলাম পা পানিতে ভিজাবো, বাট এত বড় নৌকা আমাদের পা পানিতে ভিজাইতেছে, আমি অনেক উঁচায় আছি, বাট এই জায়গায় বইসা ওয়াও টাইপের একটা ফিল হয়েছে। হ্যাঁ, আপনাদের ভাবিও আছে, আপনাদের ভাবি ওই কোনায় বসে রয়েছে, ওই যে ওই কোনায়, দেখছেন, ওই যে চিল করতেছে, বাট কুল একটা ফিলিংস। ব্যাপারটা হচ্ছে বাইক নেওয়া নাকি নিষেধ, তারপর আমি বাইক নিছি, কারণ আমি আসলে ওই রাস্তাটা চালাইতে চাই, কারণ এত এত ভিডিও দেখছি, এত এত ভিডিও দেখছি, আমি অনেক এক্সাইটেড ওই রাস্তাটা চালানোর জন্য। তো ওই রাস্তাতে পরে যাব। ওই রাস্তায় যাওয়ার আগে আমরা যাচ্ছি ওই ইয়ার মতো, কি বলে ওইটাকে, সিলেটের রাতারগুলের মতো নাকি গাছের পানি আছে, ভিডিওতে দেখছিলাম। তো ওই জায়গায় যাবো আমরা গোসল করতে। এই গরমে এই ঠান্ডা পানি আমি ছুঁয়ে দেখতে চাই, এই ঠান্ডা পানিতে গোসল করতে চাই। চলে এসেছি আমরা ছাতির চর। হ্যাঁ, এই জায়গাটায় আমরা আসছি, এই জায়গাটা একদম অল্প পানি, আমাদের বাবু একদম খুব ভয় পায়, তারপর নেমে গেছে। আমি অলরেডি প্যান্ট চেঞ্জ করছি। তো এই জায়গাটায় আমরা নামতেছি, দেখতে অনেকটা সিলেটের রাতারগুলের মতো। এই জায়গায় সবাই গোসল করে। এই হাওর, ওই জায়গা থেকে আমরা হাওর থেকে এখানে আসছি, এখানে গোসল করার জন্য। একদম খুব কুল একটা জায়গা। তো চেনটা জরুরি না, তুই মাশাআল্লাহ দিয়ে হেলদি, সেটা চেন লাগবো না তো, বুঝছো? হ্যাঁ, এটা তো অনেক টাইট দোষ। হ্যাঁ, এই তোরটা পারফেক্ট হবে, বুঝছো? মাশাআল্লাহ তুই ভালো হেলদি দোস্ত, এক হাতে সম্ভব না, সাপোর্ট দে তুই একটু। আল্লাহ, আবার এক্সেল তাই যা পাইছো খুশি থাকবে না। বাবুর উপরে লাভ দে, বাবুর উপরে লাভ দে, দে লাভ দে, আরে দেস না, ওরে বাপ রে বাপ। কারণ অনেক ইচ্ছা ছিল।
গোসল টোসল শেষ করে আমরা খুব চিল করতেছি, কিন্তু প্রবলেম হইতেছে প্রচন্ড গরম খুব, বাট তারপর একটা জোস ব্যাপার আছে। তো আমরা এখন যাচ্ছি মিঠামাইনের উদ্দেশ্যে।
সব মজা মাস্তি তো হয়েছে, বাট আমাদের খাওয়া দাওয়া এখনো হয় নাই। হ্যাঁ হ্যাঁ, তোমার প্যান্ট দিচ্ছিলা।
তোমারটা তার থেকেও বেশি ছিঁড়া।
ও আমারটাও ছিঁড়া, আমরা দুই গরিব কাপল। যাই হোক, এই তো সে সেতু হোটেল, সেতু হোটেলের খাবার খাচ্ছি।
সেতুর হোটেল থেকে আমরা খাচ্ছি, মজা পাচ্ছি।
এটা হচ্ছে মুরগির ঝোল। চলে এসেছি আমরা। এখন প্রায় 4:30 বাজে। এখন বাইক কি আমরা নামামো কি নামামো না, নাকি আমরা সবাই মিললা অটোতে যাবো, এটাই বুঝতেছি না।
সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতেরই সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না।